একই ভিডিও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবো কিনা। তো এইটা নিয়ে কিন্তু অনেকের বিভিন্ন রকমের গুজব, মন্তব্য অনেক কিছু কিন্তু রয়েছে, এক একজনের এক এক রকম মতামত কিন্তু হয়ে থাকে। তো আজকে মূলত আপনি এখান থেকে একদম মানে অ্যাকচুয়াল যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি আসলেই যে ভিডিওটা আপনি ফেসবুক পেজের জন্য তৈরি করেছেন ওই ভিডিওটা আপনি ফেসবুক পেজে আপলোড করতে পারবেন নাকি আপনি ইউটিউব চ্যানেলে আপনার আপলোড করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি এটা করতে পারবেন কিনা। তো অনেকেই দেখবেন বলে থাকবে যে আপনি এগুলো করতে হলে আপনাকে এটা করতে হবে, ওইটা করতে হবে, ভিডিওর নাম চেঞ্জ মানে যে ভিডিওগুলো তৈরি করবেন নাম চেঞ্জ করতে হবে, কাট ছাট করতে হবে, কালার করতে হবে। আমি বলছি এগুলো কোনো কিছু আপনাকে করতে হবে না। আপনি যে ভিডিওটি আপনার পেজে মানে আপলোড করার জন্য তৈরি করেছেন আপনি কি করবেন, এখান থেকে প্রথমেই আপনার ওই ভিডিওটি পেজে আপলোড করে দিবেন অথবা আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। এক একজন এক একটা জন্য মানে তৈরি করে থাকে, অনেকের ফেসবুক পেজে থাকে আবার ইউটিউব চ্যানেলে থাকে। তো আপনি যেটার জন্য তৈরি করেন না কেন আপনি প্রথমে ওইটাতে আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার যে ওই ভিডিওটা আপনার মোবাইলের গ্যালারিতে কিন্তু থাকবে। তো এই যে মোবাইল দেখতে পাচ্ছেন, আপনি এই মোবাইলে তৈরি করেছেন, এখন আপনি এই মোবাইল দিয়ে আপনার ফেসবুক পেজে আপনি ভিডিওটি আপলোড করে দিয়েছেন। তো আপলোড করে দেওয়ার পরে আপনার এই ভিডিওটা কিন্তু এই মোবাইলে কিন্তু থাকবে। তো আপনি কি করবেন, এই ভিডিওটাই এই মোবাইল থেকে আপনি আবারও আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপলোড করে দিবেন, অথবা আগে ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন তারপর আপনি এই ভিডিওটা আপনি আবারও ফেসবুক পেজে আপলোড করে দিবেন। কোনো রকম সমস্যা কিন্তু আপনার হবে না, আপনি কিন্তু করতে পারবেন। তার কারণ ফেসবুক এবং ইউটিউব এই দুইটা কিন্তু আলাদা সোশ্যাল মিডিয়া, এবং আপনি যে ভিডিওটা আপলোড করেছেন ওইটা কিন্তু আপনার অরিজিনাল কন্টেন্ট। আপনি যদি ফেসবুকে আপলোড করেন ওইটা কিন্তু আপনি ইউটিউবে কিন্তু আপলোড করতে পারবেন, এটা কিন্তু ধরতেও পারবে না বা এখানে কিন্তু কোনো রকম অফিসিয়াল নির্দেশনা কিন্তু নেই যে আপনি একটি ভিডিও তৈরি করেছেন সেটা আপনি ফেসবুকে ছাড়লে ইউটিউবে ছাড়তে পারবেন না, ইউটিউবে ছাড়লে আপনি ফেসবুকে ছাড়তে পারবেন না, এমনটা কিন্তু কোনো রকম অফিসিয়াল কোনো রকম সোশ্যাল মিডিয়া কিন্তু আপনাকে মানে দেয়নি, যে নিষেধাজ্ঞা কিন্তু দেয়নি। আপনি কিন্তু চাইলে এটা করতে পারেন। তো এইখানে আপনি অবশ্যই একটি কথা মনে রাখবেন, আপনি যে ভিডিওটি আপলোড করে দিয়েছেন ওইটা ফেসবুক থেকে ডাউনলোড করে আপনি আবার ইউটিউবে কিন্তু ছাড়তে পারবেন না। যখন আপনি একটি ভিডিও আপলোড করে ফেলবেন ওইটা কিন্তু ওই সোশ্যাল মিডিয়ার, আপনার কিন্তু এখানে কোনো রকম রাইট নেই বা কোনো রকম মালিকানা কিন্তু নেই। আপনি ওইটা ডাউনলোড করে নিয়ে যদি আপনি ইউটিউবে ছাড়েন অথবা ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়ে ফেসবুকে ছাড়েন, অবশ্যই কিন্তু আপনার ওইখানে সমস্যা হবে, রিউজ কন্টেন্ট চলে আসবে বা আনঅরিজিনালিটি কন্টেন্ট এগুলো কিন্তু চলে আসবে। এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ফেস কিন্তু করতে হবে। এগুলো বাদ দিয়ে আপনার যে অরিজিনাল ভিডিওটা রয়েছে মোবাইলে ওইটা আপনি যেখানে খুশি সেখানে আপলোড করবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। আপনার ভিডিওর নাম চেঞ্জ করতে হবে না, আপনার কালার অ্যাড করতে হবে না, কোনো কিছু কাট ছাট করার দরকার নেই। যে ভিডিওটা আপনি তৈরি করেছেন আপনি যেখানে কিছু সেখানে আপলোড করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আপনি একটু খেয়াল করে দেখতে পাবেন যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করে তারা কিন্তু ওই ভিডিওটা আবারও ইউটিউব চ্যানেলে কিন্তু তারা আপলোড করে, অথবা যারা ইউটিউব চ্যানেলে কাজ করে তারা ওই ভিডিওটা কিন্তু আবারও ফেসবুক পেজে কিন্তু আপলোড করে থাকে। আপনি একটু রিসার্চ করলে কিন্তু দেখতে পারবেন। তো আপনার কোনো রকম ঘাবড়ানোর দরকার নেই, আপনি আপনার ভিডিওটা সব জায়গাতে আপলোড করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু আপনার হবে না।